নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেওয়া ঘূর্ণি। জলে ঝাঁপিয়ে পড়ল বটে, কিন্তু স্রোতের টানে কে যে কোন দিকে বুদবুদের মতো নিশ্চিহ্ন হল তার আর সন্ধানই মিলল না। সে আকর্ষণে মথুরা ঘোষালো কুঠোর মতো ঘূর্ণির রাক্ষস গর্ভের দিকে ভেসে চলল। আগেই প্রায় মরে গিয়েছিল সে, এখন আচ্ছন্ন চেতনার ভেতর তার মনে হতে লাগলো পেছন থেকে মরণের দূতেরা লক্ষ লক্ষ ঠান্ডা হাতে তাকে পাতালের অন্ধকারে ঠেলে নিয়ে চলেছে। এক বিন্দু করুণা নেই তাদের। জলের গর্জন ক্রমশ একটা ক্রুদ্ধ জন্তুর আক্রোশধ্বনির মতো বেড়ে উঠেছে। পাকটা আর কত দূরে? সেই সময় হঠাৎ জলের ভেতরে কিসে পা আটকালো মথুরার। কি যেন একটা জিনিস স্থির হয়ে আছে এই ভয়ঙ্কর স্রোতের ভেতরেও। দুহাতে সেটাকে প্রাণপণে আঁকড়ে ধরল মথুরা। টের পেল পাড় ভেঙে পড়া একটা নারকেল গাছের আশ্রয় পেয়েছে সে। পাড় কবে ভেঙেছে, পদ্মা তীরের সীমানা কত দূর সরিয়ে দিয়েছে ঠিক নেই। তবু অল্প গভীর এখানকার জলে ঘূর্ণির প্রবল টানকে উপেক্ষা করেও মাত্র মাথাটুকু জাগিয়ে এখনও দাঁড়িয়ে আছে নারকেল গাছটা। পিঠের উপর দিয়ে একটানা স্রোত। আশ্রয় পেয়েও অস্বস্তি বোধ করছিল মথুরা। নিশ্চিত মরণের ভেতর বাঁচার এতটুকু আশা মনকে চাঙ্গা করে তুলল অনেকখানি। শরীর ক্রমশ অচল হয়ে আসছে। গায়ে যে প্রচুর শক্তি অবশিষ্ট আছে তাও নয়, আর একটু দুর্বল হয়ে পড়লে নিঃসন্দেহে আত্মসমর্পণ করতে হবে নদীর করুণার সামনে। অবশিষ্ট শক্তিটুকু কোনো মতে গুছিয়ে নিয়ে মথুরা বহু কষ্টে নারকেল গাছটার আগায় এসে পৌঁছল। জল থেকে মাথাটা হাত তিনেক মাত্র উপরে, কিন্তু মাথা বলতে কিছুই এখন আর অবশিষ্ট নেই। কালক্রমে শুকিয়ে শুকিয়ে তারা পদ্মার জলে ঝরে পড়েছে। শুধু দু একটা শুকনো ডাঁটা ন্যাড়া মাথার উপর কাটার মুকুটের মতো দাঁড়িয়ে আছে। নক্ষত্র ছাওয়া আকাশে এতক্ষণ কেবল অন্ধকারের উৎসব চলছিল, কিন্তু এতক্ষণে সেটা ফিকে হয়ে এলো। ভাঙা ভাঙা হয়ে টুকরো মেঘের ওপার থেকে চাঁদ উঠল এতক্ষণে। খণ্ড চাঁদ, নিষ্প্রভ আলো। তবু সেই ম্লান করুণ আলোয় পদ্মার এই নিশীথ রূপটাকে আরও রহস্যময়, আরও ভয়ঙ্কর মনে হতে লাগলো। নারকেল গাছটা থরথর করে উঠছে স্রোতের বেগে। দীর্ঘকাল এই টান সয়ে জলের ভেতর ডুবে থেকে তার দাঁড়াবার শক্তিও কমে আসছে। ক্রমশ তিল তিল করে ক্ষয় হচ্ছে তার তলার মাটি। যে কোনো সময় উপড়ে নিয়ে যেতে পারে। কিন্তু এত কথা ভাববার সময় মথুরার ছিল না। শেষ অবলম্বনটুকু দুহাতে জড়িয়ে ধরে সে অজ্ঞানের মতো পড়ে রইল। তার চারদিকে মুখের শিকার ছেড়ে যাওয়া কালনাগিনী আক্রোশে গর্জে চলল।
বোধহয় 5 মিনিটও নয়। হঠাৎ সে টের পেল নারকেল গাছটায় জোরালো ঝাঁকুনি লেগেছে একটা। চমকে তাকিয়ে দেখল স্রোতে ভাসতে ভাসতে এসে আর একটি মানুষও তারই মতো এই গাছটাকে আঁকড়ে ধরছে। লোকটার সারা শরীর জলের মধ্যে, ঝাঁকড়া চুলওয়ালা মাথা আর দুখানি হাত মাত্র ভেসে আছে জলের উপর। একবারের জন্য শিউরে উঠে পরক্ষণে হাসি ফুটে উঠল মথুরার মুখে। একেই বলে বিধাতার ঠাট্টা। রামদা মাথার উপর ঘুরিয়ে ঘুরিয়ে এই লোকটাই না এতক্ষণ শাসাচ্ছিল তাদের। এতক্ষণ জলে ভিজলেও তাকে চিনতে কষ্ট হয় না। তার ঝাঁকড়া বাবরি আর বুনো মোষের মতো শরীরটা একবার দেখলে আর ভুলবার নয়। কয়েক মিনিটের মধ্যেই লোকটার এত পরাক্রম চুপসে এতটুকু হয়ে গেছে। ইচ্ছের বিরুদ্ধেও মথুরা শব্দ করে হেসে উঠল। লোকটা চমকালো, দারুণভাবে চমকালো, যেন মাথার উপর কালো পদ্মার প্রেতাত্মার হাসি শুনেছে সে। আতঙ্কে বিষণ্ণ চোখ মেলে তাকিয়ে দেখল, চাঁদের আলোয় চিনতেও পারল মথুরাকে। ও তুমি? সমস্ত ভয় আর ভাবনার একেবারে শেষ ধাপে পৌঁছেছে মথুরা। এখন আর ঘাবড়াবার মতো কিছু নেই। লোকটার দশা দেখে ভারী কৌতুক বোধ হলো তার। ঠাট্টা করে মথুরা বললে, তোমাদেরই দয়ায় এখানে আসতে হলো বাবা, কিন্তু যাত্রাটা দেখছি তোমাদেরও শুভ হয়নি। একটু চুপ করে থেকে লোকটা বড় রকমের নিঃশ্বাস ফেলল। পদ্মার হাওয়ায় আর কলধ্বনিতে নিঃশ্বাসের আওয়াজটা মথুরা শুনতে পেল না। লোকটা আবার বললে, 6 মাস আগেও জেল খেটে বেরিয়েছি, কিন্তু এমন বিপদে আর কখনো পড়িনি। মথুরা চুপ করে রইল। লোকটা বলে চলল, কাল পূর্ণ হয়েছিল আর কি, ধর্মের ঢাক হাওয়ায় বাজে কিনা। বউটা বলতো, এত পাপ ধর্মে সইবে না, এমন কাজ করনি। আমি তার কথা শুনিনি, মরণ তাকে টেনে নিলে। 2-3 বছর ভালো হয়ে থাকলুম, তারপর আবার মানুষ মারার জন্যে পদ্মা ডাক পাঠালো। মায়ের কাছে অনেক বলি দিয়েছি, এবার আমাকেই বলি নেবে। আশ্চর্য, কান্নায় ভরা লোকটার গলা। একটা নিষ্ঠুর ভয়ঙ্কর ডাকাত কোথাও নেই, নিতান্তই সাধারণ মানুষ। মরণের সামনে দাঁড়িয়ে বুকের ভেতর থেকে তার হাহাকার উঠছে। মথুরা শুনতে লাগলো। ছেলেটাকে মানুষ করতে চেয়েছিলুম, চাষি গেরস্তর মতো লাঙল ঠেলে মাটি কুপিয়ে, বউয়ের শেষ মিনতি, পারলুম না। কিছুদিন পরে আবার ওরা আমায় টানতে লাগলো, বললে চল কালাচাঁদ চল। আবার ধরিয়ে দিলে ডাকাতির নেশা। ছেলের কথা ভাবলুম না, বউয়ের শেষ কথা ভুলে গেলুম। কিন্তু এবার দারোগা দলকে দল ধরে নিয়ে গেল। 3 বছর ফাটক খেটে এলুম, তারপরেও আবার বেরিয়েছিল ডাকাতি করতে।
ও যে রক্তের টান বাবু, ওখানে ও যে সর্বনাশা বড় পাকের টান। নদীর উপর কালো হয়ে রাত নামলে, পদ্মার জল খাড়া দুলিয়ে ডাক পাঠালে, হু হু করে হাওয়ার তুফান বইলে তখন যে আর কিছুতেই ঘরে থাকা যায় না। অনেক চেষ্টা করেছি, দড়ি দিয়ে নিজেকে বেঁধে রেখেছি, তারপর নিজেই দড়ি কেটে পালিয়ে গেছি। এতদিনে সব মিটল, শুধু ছেলেটাকে যদি। কালাচাঁদ থামল। পদ্মা গর্জন করে চলল একটানা। ঘুমের ঘোরে কোনো দূরের বাসা থেকে ভুলে বেরিয়ে এসে একটা গাংচিল কেঁদে চলে গেল। জল থেকে উপরে উঠে যাওয়ার চেষ্টা করল কালাচাঁদ, কিন্তু বসবার জায়গা কোথাও নেই। বৃষ্টি বাদলায় শেওলা পড়ে পড়ে গাছটা পেছল হয়ে আছে। বারবার হাত ফসকে যেতে চায়, আবার ভালো জায়গাটি মথুরা দখল করে বসে আছে। একবার হতাশভাবে কালাচাঁদ সেদিকে তাকিয়ে দেখল। তার পা দুখানা তখনও জলের ভেতর। বড় পাকের টান হিংস্রভাবে সে দুখানাকে যেন শরীর থেকে ছিঁড়ে নিতে চাইছে। হাতের মোটা একটু আলগা হলে সঙ্গে সঙ্গে টেনে নেবে নিজের ঘুরন্ত রাক্ষস গর্বের মাঝখানে। কালাচাঁদ আবার বললে, তোমার বাড়ি তো কুমারহাটি না? হুম, আমার হলো মাদারঘাটা। একই দেশের মানুষ তাহলে। সে তো বটেই। একটু খোঁচা দেওয়ার লোভটা সামলাতে পারল না, না হলে আর সর্বনাশ করতে আসবে কেন আমার? জ্যোৎস্না আর একটু উজ্জ্বল হলে দেখা যেত কালাচাঁদের কালো মুখ লজ্জায় আরও কালো হয়ে উঠেছে। আর লজ্জা দিও না ও কথা বলে, শাস্তি তো আমার শুরু হয়েছে। নামটা কি? মথুরা নাম জানালো। ঘোষাল? ব্রাহ্মণ? কালাচাঁদ জিভ কাটল। ব্রহ্মস লুট করতে গিয়েছিলুম। হবেই তো, হবেই তো। নিজে নিজে একবার মাথা নাড়ল। এমনিই হয়। আর কখনো ব্রহ্মস লুট করনি বোধ হয়? না জেনে কবার করেছি বলতে পারিনি, কিন্তু জানিতে একবার। কালাচাঁদ থামল। চক্রবর্তীর কবন্ধ থেকে একরাশ রক্ত যেন ফিনকি দিয়ে চোখে মুখে ছিটকে পড়ল তার। একটু চুপ করে থেকেই বললে, দণ্ড হাতে হাতেই পেয়েছিলুম। ঘরে ফিরে দেখি বউটা মরে কাঠ হয়ে পড়ে আছে, কলেরা। আবার চুপ। পদ্মার গর্জন, ঘূর্ণির একটা ক্ষুব্ধ আহ্বান। কালো আকাশ আর কালো জল দুইয়ের মাঝখানে খানিকটা কাকজ্যোৎস্না জ্বলছে কুয়াশার একটা পর্দার মতো। পাকার শব্দ বাজিয়ে উড়ে চলেছে গোটা কয়েক বাদুর। মরা জ্যোৎস্নায় তাদের ছায়া ওদের উপর দিয়ে ভেসে গেল। নিচে জলের অবিশ্রান্ত গতি। সময়ের সঙ্গে নিরবচ্ছিন্ন কলরোল ছুটেছে দ্বৈত সঙ্গীতে। কাল যেমন করে সব ভেঙে এগিয়ে যায়, ঠিক সেই একই নিয়মে ছুটেছে কীর্তিনাশা পদ্মা। দুই কূলে তার ভাঙনের ডমরু বাজছে। মানুষের দেহমন দুইই আশ্চর্য, সব অবস্থার সঙ্গেই যেমন করে হোক মানিয়ে নিতে পারে। তাই এর মধ্যেও মথুরার চেতনা অসাড় হয়ে আসছিল। চট করে ঘোর ভেঙে গেল।
সত্যি সত্যি জিমুচ্ছে নাকি সে? একবার হাত খুলে পড়ে গেলে আর দেখতে হবে না, একটা টানেই পদ্মা একেবারে 15-16 হাত দূরে নিয়ে চলে যাবে। তখন আর ফিরে আসা মানুষ কেন, দৈত্যের পক্ষেও সম্ভব নয়। চোখ মেলে মথুরা চেয়ে দেখল, তেমনি জলের ভিতর 12 আনা শরীরটাকে ডুবিয়ে প্রাণপণে গাছটাকে আঁকড়ে আছে কালাচাঁদ। চাঁদ আরও খানিকটা উঠে এসেছে, প্রায় মাথার উপর। সে আলোয় মথুরা আরও স্পষ্ট করে দেখতে পেল তাকে। ক্লান্তি, যন্ত্রণা আর ভয় সমস্ত মুখের উপর থমকে আছে, আর বেঁচে থেকেও যেন নরক বাস করছে। কেমন আছো হে কালাচাঁদ? ভালো নেই ঠাকুরমশাই, ক্লিষ্ট গলায় জবাব এলো। জলে পড়বার আগে পাঁচ রাতে একটা চোট পেয়েছিলাম, ভিজে ভিজে আর জোর পাচ্ছি নে গায়ে। বেশিক্ষণ যে ধরে থাকতে পারবো সে ভরসা আর নেই। উপরে উঠতে পারবে? উপরে দুজনের জায়গা হওয়ার কথা নয়। কিন্তু এই চরম বিপদে পরম শত্রুকে মথুরা ডাক না দিয়ে থাকতে পারল না। লোকটার জন্যে এখন তার কষ্ট হচ্ছে, কিন্তু কালাচাঁদের মনও বদলে গেছে এখন। না ঠাকুরমশাই, দুজনের জায়গা হবে না ওখানে। তাছাড়া শরীরেও এমন বল নেই যে এতটুকু উঠে আসতে পারি। হাত পা আমার অসাড় হয়ে যাচ্ছে। তাহলে আর উপায় নেই ঠাকুর, মরণ আমার ঘনিয়ে এসেছে। তার আগে একটা ভয়ঙ্কর শব্দ চারদিক কাঁপিয়ে জেগে উঠল। কোথায় যেন তোলপাড় হয়ে উঠল জল। পদ্মা ভাঙছে, ভেঙে চলেছে। মানুষের নীড় পৃথিবীর মাটি। কোথায় যেন মস্ত একটা ভাঙন নামলো কাছাকাছি। দুজনে কান পেতে কিছুক্ষণ ধরে শুনল শব্দটা। আবার পাড়ি ভাঙল। হয়তো কারো ঘর গেল, কারো জমি গেল, কারো সর্বস্ব হারিয়ে গেল ওর সঙ্গে। কিছুক্ষণ পরে আবার নিঃশ্বাস ফেলল কালাচাঁদ। তুমি আমার দেশের মানুষ ঠাকুরমশাই, মরণের আগে তোমার চরণে নিবেদন আছে একটা। মথুরার কষ্ট হলো। মরবে কেন হে, অনেকক্ষণ তো কাটালে, আর ঘন্টা তিনেকের বেশি রাত্রির নেই। এর মধ্যে যদি কোনো জাহাজ এসে পড়ে তো ভালোই, নইলে দিনের বেলা যে করে হোক উপায় একটা হবেই, ভগবান আছেন। আমার জন্যে নেই। কালাচাঁদ হাসতে চেষ্টা করল। তাছাড়া 3 ঘন্টা আর পারছি না ঠাকুর মশাই, আমার হয়ে এসেছে। আমার 9-10 বছরের একটা ছেলে আছে সংসারে, সে পড়ে আছে রতনগঞ্জে তার এক পিসির বাড়িতে। তুমি সেই পিসিকে এই গেজেটা দিয়ে খান কয়েক মোহর আছে এতে, এ নিয়ে যেন আমার ছেলের নামে জমি কিনে রাখে। বড় হলে যেন আমার ছেলে চাষি হয়ে নিজের রোজগারের ফসল খেতে পারে। তাছাড়া আরও বলো, উত্তরের পোতায় দুগটি। হাত নামিয়ে গেজেটা তুলে নিলে মথুরা। উত্তরের পোতায় দুগুঠি। কিন্তু আর বলতে পারল না কালাচাঁদ। এক হাতে গেজেটা বাড়িয়ে দিতে গিয়ে দুর্বল বাঁ হাতখানা কালাচাঁদের পিছলে গেল নারকেল গাছের গা থেকে। তারপরেই ছলাৎ করে শব্দ হলো, যেন বড় একটা রুই মাছ উলাস দিয়ে উঠল জলের উপর।
তাকিয়ে রইল মথুরা ঘোষাল। দেখল পদ্মার সে দুরন্ত ঘূর্ণির টানে কালাচাঁদের ঝাঁকড়া মাথাটা ডুবতে ডুবতে ভেসে উঠল একবার। যমুনা ঠিকই বলেছিল ঠাকুরমশাই, মাথাটা ডুবে আবার ভেসে উঠল। মা নয়, রাক্ষসী, রক্ত খায়। সেই শেষ কথা জলে ভূতভূত মিলিয়ে গেল। আর যাওয়ার আগে সমস্ত বিশ্বাস এমন একজনের হাতে দিয়ে গেল, একটু আগে চোখ বুজে যাকে সে খুন করতে পারত। সকালের আলো জাগল, জেগে উঠল পদ্মা। যে মা, যে খিদের ফসল দেয়, পিপাসার জল দেয়, যে পদ্মায় রঙিলা নাও ভাসিয়ে ভিনদেশিয়া বন্ধু দেশে ফিরে আসে, যে পদ্মার জলে কালাচাঁদের ছেলে ডিঙি বেয়ে ধান বেচতে যাবে লক্ষ্মীপুরার বাজারে। একটা চলতি স্টিমার এসে নারকেল গাছের মাথা থেকে যখন অজ্ঞান অচৈতন্য মথুরা ঘোষালকে উদ্ধার করল, তখন তার হাতের মুঠোয় গেজটা বজ্র শক্তিতে ধরা।